আজ গরমটা তো দিছে আজকে।
হ্যাঁ, অতিরিক্ত গরম দিছে।
হ্যাঁ, বিরাট রোদ উঠছে। ও দাদা, দাদা কই যাও?
কই যাই?
বাইরে কইস না, যাই আমি একটু মনে
এটা কি রাখো? এই দু হাজার রোদের মধ্যে তুমি গেলে মানে যাও,
জহর হয়ে আছে।
আর তুমি যাই ভাই কি আজকে? আজকে আছে হরতাল, গাড়ি ঘোড়া চলে না।
হ্যাঁ কিনা
কইতাছি আজকে হরতাল, গাড়ি ঘোড়া চলে না, তো তুমি মাইমা যাইবা কিবা?
ও গাড়ি দা কি করি আমি, গাড়ি ঘোড়া দেখি একটু।
একটু বই আছে যাও।
যাও বইন বইয়া দিরা টিরা করা যায়।
হ্যাঁ একটু বইয়া জিরাইয়া যায় রোদটার মধ্যে। আজকে
রোদ মধ্যে মেলা রে,
আজকে আখেরে
এই দর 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 পড়ে যাইব, যাই বাবার মামি সিং
আজের মতন হে মোটাটা হরা রোজার আমার জীবনে দেখছি না রে ভাই।
মামি সিং লিয়ে যাবেন তো
দাদা রে কইস না, ময়মনসিং যাওয়া লাগে, একটু মামলার হাজিরা আছে, মামলার হাজিরা দিবা যাই আম। এখন আজ বলে গাড়ি চলে না, কেলা দুঃখ
না? আজকে হরতাল,
আজকে হরতাল, গাড়ি চলে না।
গাড়ি চলে না আজ। আচ্ছা এই ভাই যাওয়া শহর মাঝে যায় না।
আজকে যাবেন গিয়া
এই সর্বনাশটা করছে কিবা নেই একটা যাইবেন মাইমা সিং মতো একটা গপ্প হলো। আমরা মান্দাল একটা মুন্সি আর যাইতারি না একটা।
তাইলে দাদা শুনই,
বোন
ওখানের মানুষ তো মান্দাল্লাতে মুন্সি হাত জালে গাড়ি ছাড়া যাইতারে না।
হ্যাঁ
আর আমরা যুগে আমি আগে যে ময়মনসিং গেছি বাজার, আগের দিন ময়মনসিং গেলে তোর দাদিরে কইছি যে দহি ভৈরা বেসায় ভাত রান্দা তৈয়া দিও।
হ্যাঁ হ্যাঁ,
তোর দাদি দহি ভৈরা বেসায় ভাত রান্দা হানিদা তৈয়া দিছে। আমি হামজার সময় একটা লাম্পা পনেরো হাত লাম্পা একটা বেনি হক দা তৈয়া দিছি।
এই সর্বনাশটা করছে,
হথরিয়া সময় হুটিয়া হুট কাটা ভরিয়া কলা দে হানি ভাত খাইয়া ডাবা ডার বেনিডা লইয়া আর এক সুলুম তামুক ভরছি আর তিন সুলুম তামুক লগে লইছি।
এই সর্বনাশটা করছে। এত তামুকি খাইছো তুমি দাদা?
আ শুনস নে কথাটা, খাইয়া টাইয়া বাদে ডাবা ডার বেনিডা কান্দ বাজায়া ছুটিয়া দিছি।
হ্যাঁ,
হতরিয়ার সময় আটটার আগে আমি ময়মনসিং ব্রিজ গে নামছি।
এই সর্বনাশটা করছে তুমি। এই অত তাড়াতাড়ি কিবা একটা একটা গেলা কামা মানসিং?
আগে তো বাটা গাড়ি ঘোড়া আসি না, আগে তো মানুষ আটকাই গেছে।
শুনছি মানুষের মুহ, মানুষের মুহ শুনছি আগে বলে রাস্তাঘাটই আছিস না, তা গাড়ি থাকবো কইতে।
হ্যাঁ রাস্তায় তো আসি না, গাড়ি চলবো কইয়া।
ও
হ্যাঁ ময়মনসিং গেছি আমি দশটা বাজে হাজিরা দেয়া। এবার দুপুরের ঘরে এই ময়মনসিং তোরা তো চিনতে না, এই শম্ভুর দোকান আছিস, শম্ভুর দোকানের এনটা গিয়া হারিয়া দেড় কেজি চিরা কিনছি আর দুই কেজি মুড়ি কিনছি আর বিমাইটা খোলা লইছি, এক কান্দা লইয়া এক মোটা মিঠাই লইয়া বেটারে কইছি, শম্ভুরে কইছি একটা বড় গাবলা দিবার মধ্যে গাবলাটার মধ্যে গলিয়া মাহাইয়া খাইয়া বাদে হীরা বারবানা দিছি।
আই সব
এই সর্বনাশটা করছে তুমি। অতটি জিনিস খাইলা কিবা?
আর বাগরির মায়ের নামাজ হরছি বাড়ি তাইয়া।
তোমরা আগে বোধ খাইতে পারছো দাদা। হ্যাঁ, আমরা তো অনেক প্লেট পাতি খাইতারি না।
আরে ধরা খাইবে কি সেটটা, তোরা তো আগা দেখেই বুঝন যা তোরা যা কি সেট টাকা। জায়গা দাদা আমি
দাদার বুড়া বয়সা মামলা ট্যাংরা ট্যাংরা কালে কি পুংটা আছিল কথাবার্তা।
আইয়া দাইগা আমি।